আজকে আপনাদের সম্মুখে নিয়ে আসছি এমন এক সুন্দর আমল, যে সুন্দর আমলটি করতে পারলে আপনার জীবনে আর কোনোদিন অভাব হবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কোরআন শরীফের মধ্যে এমন এমন নিয়ামত রেখে দিয়েছেন যা আমরা কোনোদিন কল্পনাও করতে পারবো না। সুবহানাল্লাহ। তাই ভাইদের সম্মুখে আজকে নিয়ে আসলাম এমন একটি আমল, যে আমলটি আপনি যদি করতে পারেন আল্লাহ রাব্বুল আলামিন আপনার সমস্ত অভাব দূর করে দেবেন। সুবহানাল্লাহ, ইনশাআল্লাহ। ভাইদেরকে আজকে সেই আমলটি শিখিয়ে দেব। আজকের দিনের আমল, এই আমল যদি আপনি করতে পারেন তাহলে আপনি সাকসেস হয়ে যাবেন, আপনার জীবন ধন্য হয়ে যাবে, আপনার জীবন পাল্টে যাবে, আপনি কামিয়াব হয়ে যাবেন। তিনটি মাত্র সূরা, একটি সূরা আর দুইটি দুই জায়গার আয়াতে কালিমা কয়েকটি, সেইগুলো আপনাদের সম্মুখে পেশ করব। আশা করি আপনারা সেই আমলখিনি করলে আপনারা মেহনত করবেন এবং তার ফল আপনারা নিশ্চিতভাবে পাবেন ইনশাআল্লাহ। আপনারা খাঁটি দিলে ইয়াকিন ও বিশ্বাসের সহিতে সেই আমলগুলি করবেন। এই আমলটি যা তা আমল নয়, এটা আপনাদেরকে জুমার দিনের অফার হিসাবে আপনাদেরকে দিয়ে যাচ্ছি। এই আমলটি আমি নিজে বানাওয়া আমল নয়, এই আমলটি আল্লাহর ওলি হযরত শাইখুল ইসলাম হযরত মাওলানা হুসাইন আহমদ মাদানী রহমাতুল্লাহি আলাইহি এই আমলটির কথা বলেছিলেন। সেই আমল করে হাজারো হাজার মানুষ প্রমাণ পেয়েছেন এবং সেই আমল করে বহু মানুষ ধন সম্পত্তি পেয়েছেন, টাকা পেয়েছেন, প্রত্যেকের মনের আশা পূরণ হয়েছে। যদি কোনো ব্যক্তি এখনো সেই আমলটি ইখলাসের সহিত ইয়াকিন ও বিশ্বাসের সহিত আমল করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিনের ভান্ডারে কোনো কমি নাই। এখনো আল্লাহ পাক প্রত্যেকজন ব্যক্তিকে সেই আমলের বদৌলতে আল্লাহ পাক টাকা পয়সা ধন সম্পদ দিয়ে ভরপুর করে দেবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। চলুন আমরা সেই আমলের কথা বলি, যে আমলটি হযরত মাওলানা হুসাইন আহমদ মাদানী রহমাতুল্লাহি আলাইহি আল্লাহ রাব্বুল আলামিনের একজন খাস ওলি ছিলেন। তিনি ছিলেন একজন বড় একজন মাপের ওলি। সেই ওলি আমরা যদি তিনার ঘটনা বলতে যাই, তিনার কারামত বলতে যাই, সেটি নিয়ে আমরা অন্যদিন বয়ান করব। কিন্তু তিনার কারামত এবং ঘটনা, বহু ঘটনা আছে যেগুলো সর্বসাধারণ মানুষের দ্বারা সম্ভব না, সেগুলো হলো কারামত। হযরত হুসাইন আহমদ মাদানী রহমাতুল্লাহি আলাইহি এরকম বহুত ধরনের ঘটনা আছে। তার মধ্যে থেকে হযরত মাওলানা হুসাইন আহমদ মাদানী রহমাতুল্লাহি আলাইহি এমন একটি ওজিফা শিখাইয়া দিয়েছেন, এমন একটি আয়াতের কথা বলে দিয়েছেন, এমন তিনটি আমল তিনটি সূরার তিনটি জায়গা থেকে উনি পাঠ করতে বলেছেন। যদি কেউ কোনো ব্যক্তি এইভাবে পাঠ করতে পারে তাহলে তার জিন্দেগীর সমস্ত অভাব অনাটন সব কিছু মোচন হয়ে যাবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আপনারাও পাঠ করেন সুবহানাল্লাহ। একবার যদি আমার সাথে আপনারাও সুবহানাল্লাহ পাঠ করেন, জানি মোবাইলের মধ্যে লাইভ যদি সুবহানাল্লাহ পাঠ করেন তাহলে আমি পাঠ করতেছি এটা শুনলেও সওয়াব পাবেন। কিন্তু এখন যে পড়তে আছি সুবহানাল্লাহ, আমি তো লাইভে নয়, আমি এটা তো ডাইরেক্টলি নিউজ চ্যানেলে ছাড়বো, এটা ভিডিওতে যাবে, ভিডিও আকারে যাবে, লাইভ হবে না। কিন্তু শুনলে সওয়াব না পাইলেও আপনারা যদি জবানে আমার সাথে সুবহানাল্লাহ পাঠ করেন, আপনারা কমসে কম সেই সুবহানাল্লাহ বললে যে সওয়াবটুকু, সেই সওয়াবটা আপনি নিশ্চয় পাবেন এবং আপনার সেই বলার ওসিলাতে আমিও নিশ্চয় সওয়াব পাবো ইনশাআল্লাহ। তাই আপনাদেরকে অনুরোধ করব, আপনারাও যেন আমার সাথে, আমি যখন সুবহানাল্লাহ পাঠ করি আপনারাও সুবহানাল্লাহ পাঠ করবেন, আমি যখন আলহামদুলিল্লাহ পাঠ করি আপনারাও আলহামদুলিল্লাহ পাঠ করবেন, আমি যখন সূরা পাঠ করি আপনারাও তখন সূরা পাঠ করবেন, আমি যখন আল্লাহু আকবার পাঠ করি আপনারাও তখন আল্লাহু আকবার পাঠ করবেন, আমি যখন আস্তাগফিরুল্লাহ পাঠ করি আপনারাও তখন আস্তাগফিরুল্লাহ পাঠ করবেন। আমার সমান সমান আপনি সওয়াব পাবেন। বলুন সুবহানাল্লাহ। আপনি যদি একবার সুবহানাল্লাহ পাঠ করেন, আল্লাহ পাক আপনার জন্য জান্নাতের ময়দানে, জান্নাতের মধ্যে আল্লাহ পাক এমন একটি বিশাল গাছ লাগাইয়া দেবে যে গাছটি আপনি ঘুরে ঘুরে জীবনেও শেষ করতে পারবেন না। সুবহানাল্লাহ। আমার দুনিয়ার জিন্দেগি যদি একটি জান্নাতের গাছের চারদিকে ঘুরতে ঘুরতে শুরু করি, জিন্দেগির শুরু থেকে শেষ হয়ে যাবে। জান্নাতের গাছের এক কিনারা থেকে আরো কিনারায় ঘুরে এসে পুনরায় আগের জায়গার মধ্যে আসিয়া পৌঁছা সম্ভব হবে না। আল্লাহ পাক এত সুন্দর সুন্দর, এত বড় বড় বিশাল মাপের বড় গাছ আমার আপনার আমল নামে আল্লাহ পাক লিখে দিবেন এবং সেগুলার মালিক আমরা হয়ে যাব। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক মুমিনের জন্য কতই না সুখের খবর রেখেছেন। মুমিন ব্যক্তি যখন একবার আল্লাহু আকবার পাঠ করে, আল্লাহ পাক খুশি হয়ে যায়। মুমিন ব্যক্তি যখন সুবহানাল্লাহ পাঠ করে, আল্লাহ পাক বলে, বান্দা তুই আমার পবিত্রতা বর্ণনা করলে, আমি তোরে পবিত্র করে দিলাম। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, তোরেও পবিত্র করে দিলাম মানে তোমার তামাম গুনাহরে মাফ করে দিলাম, ফেরেশতারা সাক্ষী থাকিও। সুবহানাল্লাহ। গতিকে আমরা বেশি বেশি আল্লাহ পাকের তাসবিহ পাঠ করব। আল্লাহ পাক যেন আমাদেরকে এইগুলা বলার এবং কথা শোনার তৌফিক দান করেছে সেই জন্য পাঠ করব। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে যে আমলটি রেখে দিয়েছেন, আল্লাহ পাকের কালামের পাওয়ার যদি দেখতে চান, শাইখুল ইসলাম মাদানী সাহেবের এই আমলের উপরে, এই কথার উপরে, ওয়াজিফার উপরে আপনি যদি আমল করি নিশ্চয় ফল পাবো। যারা ফল পেয়েছে তারাই তো বলেছে ভাইজান, যারা ফল পায় তারাই তো বলে, যারা পায় না তারা বলে না, যারা পায় না তারা বলে পাই নাই, যারা পায় তারাই বলে পাইছি। গতিকে মেহনত করবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ বলেন। এরপরে চলুন সেই আমলটি কি। সর্বপ্রথম যে আমলটি হইল, এই আমলটি শুক্রবার দিন জুমার নামাজ পাঠ করবেন, আপনি আদায় করবেন। এরপর আপনার টাইম হবে আসরের নামাজের। আসরের নামাজের পর সালাম ফিরাইয়া শেষে আর কোনো দিকে ঘুরবেন না, এই দিক সেই দিক ঘুরবেন না। এমন একটি আমল বাতাবো ভাইজান, আপনি একটু জানেন না, আপনি তো জানেন না, হয়তো জানেন যদিও ভুল করেন নাই, চিন্তা করেন নাই, ফিকির করেন নাই। এইবার ভালো করে মনোযোগ সহকারে শুনুন এবং আমল করুন, আপনি শিওর ফল পাবেন। বলতে যাচ্ছিলাম, আসরের নামাজ সালাত জামাতের সহিত আদায় করতে পারলে পড়বেন, না পড়লে বাড়িতেই পড়লেন, যেখানে আছে সেখানে আদায় করবেন। আসরের জামাত শেষ, নামাজ শেষ, সালাম ফিরাইয়া এই দিক সেই দিক না ঘুরিয়া আপনি একটি সূরা পাঠ করবেন, যে সূরা আপনার মুখস্থ আছে। সেই সূরাটি কি? সেই সূরা হইল কুরআনুল কারীমের উম্মুল কুরআন, কুরআনুল কারীমের মা। সেই সূরাটির নাম সূরাতুল ফাতিহা। বলুন সুবহানাল্লাহ, সূরাতুল ফাতিহা। এই সূরাতুল ফাতিহা মাত্র আপনি তিনবার পাঠ করবেন। কয়বার? মাত্র তিনবার। সূরা ফাতিহা মাত্র তিনবার পাঠ করবেন। এইভাবে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। এইভাবে তিনবার পাঠ করবেন। এরপর আপনি আবার বিসমিল্লাহির রহমানির রহিম বলে আয়াতুল কুরসি পাঠ করবেন তিনবার। কয়বার? তিনবার আয়াতুল কুরসি পাঠ করবেন। এরপর আপনি তিনবার আয়াতুল কুরসি শেষ করার পরে আপনি যে আয়াতে কারিমা পাঠ করবেন, যে আয়াতে কারিমা পাঠ করলে তৎক্ষণাৎ নগদ ফল পাওয়া যায়, যে আয়াতে কারিমা পাঠ করলে নগদ চোখের সামনে ফল দেখা যায়, সেই আয়াতে কারিমা আপনাদের সম্মুখে মাদানী সাহেবের আমল ও ওজিফা আপনাদের সম্মুখে আমি নকল করে বলতে আছি, গ্যারান্টি দিয়ে বলতে পারি, আল্লাহর কাছে আশা রাখি শতভাগ আল্লাহ পাক কামিয়াব করবে। সেই আয়াতে কারিমা বিসমিল্লাহির রহমানির রহিম, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
এই আয়াতটি পাঠ করবেন 25 মর্তবা। কয় মর্তবা? 25 মর্তবা। যেমন সর্বপ্রথম আলহামদুর সূরা পাঠ করবেন 3 মর্তবা। আলহামদুর সূরা পাঠ করতে সময় আউযু বিসমিল্লাহ সহ পাঠ করবেন, এরপর আয়াতুল কুরসি পাঠ করবেন বিসমিল্লাহ সহ, এরপর তিনবার আয়াতুল কুরসি শেষে আপনি 25 মর্তবা এই আয়াতে কারিমা পাঠ করবেন বিসমিল্লাহ সহ। আর এরপর আপনি যেটা পাঠ করবেন সেইটা হইল 11 বার কোন একটি দরুদ শরীফ পাঠ করবেন, পারলে দরুদ ইব্রাহিম পাঠ করবেন, যেটা হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। এইভাবে আপনি 11 বার দরুদ শরীফ পাঠ করবেন। 11 বার দরুদ শরীফ পাঠ করে আল্লাহর দরবারে হাত উঠায় আল্লাহর কাছে কেঁদে কেঁদে বলবেন, ইয়া রাব্বাল আলামিন, হে আল্লাহ, আপনি আমার মালিক, আমি আপনার গোলাম। গোলাম অনাহারে থাকবে, অভাব অনটনে থাকবে, গোলাম পেরেশানিতে থাকবে, মালিকের সেটা বরদাস্ত হওয়ার কথা না। গতিকে আল্লাহ দয়া করে আমার সমস্ত অভাব মোচন করে দেন, আমার সমস্ত অভাব দূর করে দেন। এইভাবে আপনি দোয়া করবেন এবং কয়েকবার, কয়েক সপ্তাহ আপনি দৈনিক এই আমলটা করে যান। শুক্রবার আসরবার, শুক্রবার আসরবার, শুক্রবার আসরবার, এভাবে করতে থাকেন। আপনার টাকা পয়সা সম্পদ যদি না আসে, আমার নাম ধরে রাখবেন আপনার। আপনি এরকম ভাবে আমল করেন, ইয়াকিন রাখেন, ইখলাস, বিশ্বাস, কনফিডেন্স মজবুত করে রাখেন, আমার দোয়া রদ হবে না ইনশাআল্লাহ। এই ধরনের ইয়াকিন রেখে আল্লাহর কাছে দোয়া করবেন, মনে করবেন আমার দোয়া ডাইরেক্ট কবুল হইতে আছে। সুবহানাল্লাহ। এইভাবে দোয়া করুন, গ্যারান্টি দিলাম আপনার সমস্ত অভাব যা কিছু আছে সব দূর হবে এবং যা কিছু নাই তা আসবে। অর্থাৎ অভাব দূর হবে, টাকা পয়সা ধন ভান্ডার সম্পদ অ্যাভেলেবল সব কিছু আসে, আপনি মালিক হয়ে যাবেন। বলেন সুবহানাল্লাহ। এই কথার উপরে আমল করুন ভাইজান, আমল করুন, চুরি ডাকাতি না, আমল করে আল্লাহর কাছ থেকে নেন। এটা আমল করুন ইনশাআল্লাহ। আল্লাহ পাক ভাইদেরকে আমল করার তৌফিক দান করুন। এবং আমি দোয়া করে দিলাম, আল্লাহ সমস্ত মুরব্বী ছোট বড় যত যা আছে, সমবয়সে আমার থেকে বড় ছোট যা আছে, বাবার বয়সের চাচার বয়সের যাহারাই, ভাইয়ের বয়সের যাহারাই নাকি আমার এই ভিডিওটি দেখতেছে এবং আমল করবে, আল্লাহ ওনাদের মনের মকসুদ, মনের আশা, সমস্ত আকাঙ্ক্ষা, অভাব অনাটন আল্লাহ সব অভাব দূর করে সমস্ত মনের আশা আকাঙ্ক্ষা পূরণ করে দেন, আমিন। উদ্দেশ্য হাসিল করে দেন, আমিন সুম্মা আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।